আমার না একটা ফ্রেন্ড আছে, কুচকুচা কালা, কালার গ্যারান্টি। ও আবার কারোর সাথে প্রেম সেম করে না। তো কয়টা দিন ধরে আবার আমার আবার শয়তানে চুলকাইতাছে। তো ভাবলাম যে কি করা যায়, দেখি ওই বন্ধুরে একটু বাজায় দেখি বন্ধুর কি অবস্থা। তারপরে বন্ধুরে একটা ফেক আইডি খুললাম, খুইলা বন্ধুরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, সাথে সাথে অ্যাকসেপ্ট করছে। তো অ্যাকসেপ্ট করার পরে আমি আবার মেসেজ দিলাম যে, "হাই ভাইয়া, কেমন আছেন?" ওমা, ও মেসেজ পায় সাথে সাথে রিপ্লাই দিল, "আলহামদুলিল্লাহ ভালো, কে আপনি? চিনতে পারলাম না তো।" তো আমি তখন বললাম যে, "ভাইয়া, আমাকে তো চিনবেন না, আমি আপনাকে চিনি।" হ্যাঁ, কয়, "আমারে কিভাবে চিনেন?" কয়, "আমি আপনাকে প্রতিনিয়ত ফেসবুকে ফলো করি, এত স্মার্ট একটা মানুষ, হ্যাঁ, তাকে মানে ফলো না করে কি থাকা যায়?" কয়, "কি যে বলেন না, আমি এরকম মেয়ে পোলাই না যে আমাকে আপনাকে ফলো করে থাকবেন।" তারপর ও বলল যে, "না ভাই, আপনি অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম একটা ছেলে, আপনাকে দেখলে আমার মনটা ভরে যায়।" তখন এই কথা শোনার পরে চায়া দেখি যে আমি আবার দূর থেকে একটু দেখতাছি যে বন্ধুর কি অবস্থা। বন্ধু মানে এই কথা শোনার পরে খুশি, মানে সেই মিটমিটে হাসতাছে। তখন ওই সময় আবার আমি একটু অভিনয় করলাম যে, "ভাইয়া, তাহলে আপনি থাকেন, পরে কথা হবে, আমি এখন গোসল করব।" পরে ওই সময় বন্ধু কয়, "আপনি একটা কাজ করেন, আপনি একটা ভয়েস দেন তো।" কয়, "ভাইয়া, আমি তো ফ্রি মেসেঞ্জার চালাই, ওর তো ভয়েস যাবে না।" কয়, "আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি গোসল কইরা আসেন।" তো এই কথা কইয়া আমি ফোন রাইখা দিয়া বন্ধুর কাছে গেলাম, যা বললাম, "বন্ধু, কিরে তোর এত খুশি খুশি লাগতাছে?" তখন ও বলল যে, "আর কই খুশি খুশি বন্ধু, তোমার চেহারা কইতাছে তুমি প্রেমে পড়ছো।" "আরে না, এরকম কোনো কিছুই না।" "আরে হ, এরকম কোনো কিছুই।" তখন আমার বন্ধু আবার কয়, "আরে এমন কোনো কিছুই না।" পরে আমি আবার কইলাম, "না রে বন্ধু, তোরে দেখা দেখা মনে হইতাছে তুই প্রেমে পড়ছস। তুই সত্যি করে ক, আমার কাছে লুকাইস না। আমি কিন্তু এগুলা কইরা আইছে, আমি দেখলেই বুঝতে পারি যে আসলে তুই প্রেমে পড়ছস।" তখন বন্ধু দিশা মিশা না পায়া মানে আমার কথার জবাব দিল, "হ্যাঁ, একটা মেয়ে আমাকে মেসেঞ্জারে নক দিছে।" কস কি বন্ধু? হায় হায়, তাইলে তোর দিন শেষে তোর একটা প্রেম হইলো। যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হইছি। পরে কি কইলো বন্ধু? কয়, মেয়ে কইলো যে গোসল করে আহি, পরে কথা হবে। পরে আমি আবার কইলাম, "না, ওই মেয়ে আর আসবো না।" কয়, "কেন আসবো না?" "আরে হ, আসবো না, এরকম কতই দেখছি, প্রথম মেসেজ দেয়, তারপরে আর আসে না, পরে আর খবরই থাকে না।" "আরে না বন্ধু, ওইরকম না, মেয়েটা খুব ভালো একটা মেয়ে, আমার অনেক প্রশংসা করছে, আমি নাকি স্মার্ট, অনেক সুন্দর, হ্যান্ডসাম, এগুলা বলছে, আমার খুব ভাল লাগছে।
মেয়ে সত্যি আসবো, বিশ্বাস কর বন্ধু আইব না। তখন আমি আবার কইলাম, বিশ্বাস কর বন্ধু আইব না। তখন কয়, কেমনে আইব না? কয়, আরে বোকাচোদা, ওইটা আমি ফেক আইডি খুললা তোর একটু ট্রাই করছি, দেখি তোর কি অবস্থা। তুমিও যে প্রেম করার লেগে হাবুডুবু খাইতেছ, এটা এখন প্রমাণ হইলো। আর আমগো কাছে কও যে না, আমি প্রেম করবো না, হালা।